আরে 2025, তুই এখন এনু খাড়াই আছিস, আমরা তো সবাই ঠেলা গাড়ি নিয়ে এয়ারপোর্টে খাড়াই আছি।
2024 ভাই, এই 2026 ভাইয়ের লগে একটু আলোচনা করলাম।
2026 সালে আপনাকে সুস্বাগতম।
আরে রাখো তোমার স্বাগতম, 2025 সাল কোন দিয়ে গেছে? ওরে দেখাই দাও, আমি কটা করতে।
এই ছাইরা দে, ছাইরা দে, তুই যত মহব্বত করস, তুই আমার সতীন। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
আরে 25 ভাই, টুলকা টুলকি বান্ধে কই যান, এদিকে হুইনা যান।
আমি 25 সাল রে কত কি দিলাম, যাইবার কালে 26 সালে দেখা না পাইলাম। আরে 26 ভাই।
এ 2025 ভাই কই যান?
ডাইকো না, ডাইকো না, তুমি আমাকে বিদায়কালে ডিস্টার্ব করো না। ডাইকো না, ডাইকো না, তুমি আমাকে ডিস্টার্ব করো না।
দেখো আমায় ছাইরা রে, আসো একটু দেখা করি রে, তুমি চইলা গেলে রে, আমার অনেক কষ্ট হবো রে।
তো মনে চায় না রে, কত গড়ন গড়াইছি রে, তাই এখন মানুষ আমারে হাই ঝাড়া মারে রে।
আরে 2025 ভাই, এক বছর কি কি অঘটন করছন, আমারে শিখাই দেন, এক বছর তো আমার চলন লাগতো।
আইন ভাই, নিরিবিলি যায় বুঝাই গে, পাবলিক দেখলে তো এনকাও ঝাড়া নিয়ে আইবো।
আরে 2025 ভাই, এক বছর কি কি অকাজ করছন আমারে শিখাইন, 2026 সাল তো পড়ি গেল গা।
26 ভাই, আর কয়েন না, এই 25 সালে যে কত অঘটন করছি, কত মারামারি যে করছি, কত লিঙ্ক যে ভাইরাল করছি, এই শেষমেশ দেশের সরকারটারে পতন করে দিছি। এই অঘটন করছি আমি।
2026 সালে একটা লিঙ্ক ভাইরাল করে আমার যাত্রাটা শুরু করি।
না, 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 তোমার লিঙ্ক ভাইরাল হবে না। তোর যাত্রাটা শুরু হবো নির্বাচন দিয়ে। নির্বাচন শেষ হতে সুন্দর সুন্দর লিঙ্ক বাই করবি।
ভাই, তাহলে কি আমার 26-এ লিঙ্ক ভাইরাল করা পারতাম না?
পারবি, পারবি, তোর চেহারা মধ্যে বাসতেছে না। তোমার যাত্রা শুরু হবো মারামারি দিয়ে, কিলাকিলি দিয়ে, ধস্তাধস্তি দিয়ে। এই সামনে নির্বাচন হইতেছে, নির্বাচনের মধ্যে পুরা দেশটা উল্টা পাল্টা করে লাবা, দেশটা পুরা ধ্বংস করে দিবা।
2025 ভাই, আন্নের যাত্রাকালীন কোন জিনিসটা সবচেয়ে বেশি কাঁপাইছে?
আরে ভাই, তোরা আর কি কইতাম, এই 2025 সালে নাসা ভাই, বিল্লাল ভাই, এই সবাই খালি বয়কট করতেছে, আর উড়াধুরা মারামারি করতেছে, খালি জিনে যায় বয়কট, বয়কট আর মারামারি করে নিয়ে কি একটা জঞ্জালের মধ্যে পড়ছে।
আরে 2025, তুই এখন এনু খাড়াই আছিস, আমরা তো সবাই ঠেলা গাড়ি নিয়ে এয়ারপোর্টে খাড়াই আছি।
2024 ভাই, এই 2026 ভাইয়ের লগে একটু আলোচনা করলাম।
হে লুচ্চা, এ বেশরমা, তোর কোনো শরম নাই? তুই যে 26 সালের লগে পরকিয়া করতেছস, তোর নাকি যে এয়ারপোর্টে গাড়ি নিয়ে সবাই খাড়াই হয়েছে।
দেখ 2024, তুই কল আরো 2 বছর আগে গেছস গা। এই 2026 সালে দুনিয়ার লিঙ্ক টিঙ্ক ভাইরাল কইরা দেশটা আবার উল্টা পাল্টা কইরা হারবাম।
এ 26, তুই আর করিস না, আইসা 25 জায়গা।
এ খাড়া, তুই 26 সালের লগে আলাপ করি খাড়া। দেখ 26, আমি কিন্তু 25 সালে মানুষের মেলা কষ্ট দিছি, অনেক কিছু দাম বাড়াই দিছিলাম, দ্রব্যমূল্যের অনেক দাম বাড়াই দিছিলাম, মানুষ না খায় মরছে। তুই মানে এমন করস, দেখ তোর চেহারা দেখে মনে হয় তুই আমার চেয়ে বেশি শয়তান, তুই তো মানুষ না খায় মারবি। আচ্ছা যাই হোক, এলা দয়া মায়া করিস, মানুষ এলা শান্তি মতো থাকবা দিস। আচ্ছা যাই গে, বিদায়, আই.
আচ্ছা বিদায় দিলাম, বিদায় দিলাম, বিদায় দিলাম গো, ও প্রাণের 25, তোরে বিদায় দিলাম গো। 2025 সালে কত লিঙ্ক ভাইরাল করলি রে, নারী কি সুন্দর অভিনয় করে রে, এই ডায়লগ ভাইরাল কইরা দিলি রে প্রাণের 25।
এই ছাইরা দে, ছাইরা দে, তুই যত মহব্বত করস, তুই আমার সতী, তুই আমার চেয়ার দেওয়ার কথা, একটা বছর তুই রাজত্ব কর, গেলাম গা, থাক তুই।
আচ্ছা তুই যা, তোর জন্য এয়ারপোর্ট ঠেলা গাড়ি খাড় হয়ে আছে, এক বছর আমি রাজত্ব করবো নি।
2025-এ যাটা সর্বনাশ করছে আমার, এই 2026 25-এর কি ইন্ডিয়া যাইতে দেখছ?
আরে ভাই সেতুন কে, 2026 সালে আপনাকে সুস্বাগতম।
আরে রাহো তোমার স্বাগতম, 2025 সাল কোন দিয়ে গেছে ওরা দেখাই দাও, আমি কটা কুটনা দেই।
কে কি হইছে?
আরে আর কইনা যে 2025 সালে একটা প্রেম করছিলাম, কত সুন্দর করে লালতে পালতে করে পুষ বানাইছিলাম, এই 2025-এ এই প্রেমিকাটা নিয়ে গেছে গা।
আরে 2025-এ নিয়ে গেছে গা মানে বুঝলাম না তো।
আরে 2025 সালে আমার ব্রেকআপ হয়েছে, ওই কোন দা গেছে এটা আমার দেখান, কটা কুটনা দিয়ে আমি ভাত খামু।
আরে অমনে গেছে।
ও কারণ যাইতাছে, ওরা কুটনা দিয়ে কটা ভাত খাম আমি, বুঝছুন?